রিয়েল স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা, হাতাটাও লাগানো পাবেন, ফুল স্লিভস লাগানো, প্লাস ভিতরে কিন্তু ইনারও করা আছে। কত পরিমাণ ঘের দেখেন, এই দেখেন এত বড় ঘের সহ একটা গাউন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। আজকে ডিজাইনার আপনাদেরকে গাউন দেখাবো খুবই কম প্রাইসে। তো এরকম সিম্পল ডিজাইনার গাউন যাদের পছন্দ, আজকের ভিডিওটা আপনাদের জন্যই, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটার ফেব্রিকটা হচ্ছে মসলিন সিল্কের ভিতরে, বোম্বের ডিজাইনার একটা প্রোডাক্ট এটা। উপরের পার্টটা আপনারা অল ওভার কাজ করা পাবেন, বিভিন্ন রকমের সুতা, বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করা পাবেন। এখানে কিন্তু কট সুতা, তারপর হচ্ছে রেগুলার যে সুতাগুলো থাকে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, আর স্টোন লাগানো আছে দেখেন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা আছে। হাতাটাও লাগানো পাবেন, ফুল স্লিভস লাগানো, প্লাস ভিতরে কিন্তু ইনারও করা আছে, হাতার সামনে একটু কাজ করা আছে। আর এই দেখেন ঘেরটা একটু দেখাই আমি, একটু ঘেরটা ধরেন তো দাদা, কত পরিমাণ ঘের দেখেন।
প্রচুর ধরেন তো,
এই দেখেন এত বড় ঘের সহ একটা গাউন, খুবই কম প্রাইসে আজকে আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে গাউনের ফ্রন্ট পার্টটা, তারপর এটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা।
এটা হলো ব্যাক,
তো গাউনটা তো দেখলাম, এটার গাউনের লেন্থ থাকবে হচ্ছে 58 ইঞ্চের মতো, বডির সাইজ ফ্রি সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। তাছাড়া এর চেয়ে বড় বা ছোট লাগলেও কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। সাথে অনেক বড় সাইজের একটা দোপাট্টাও পাবেন। এই দেখেন কত বড় সাইজের একটা দোপাট্টা আছে, অল ওভার কাজ করা। ওকে, সো এত সুন্দর এই ডিজাইনার গাউনটার প্রাইস কিন্তু থাকবে মাত্র ৫,৯০০ টাকা। সো ৫,৯০০ টাকা এটা কিনতে চাইলে কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো এটার মোট 6টা কালার হবে। এটা হচ্ছে দেখেন, এটা সেকেন্ড কালারটা, এই কালারটা হচ্ছে বেবি পিঙ্ক একটা colour. Okay, baby pink colour, খুবই নাইস অ্যান্ড সোভার একটা কালার। এই কালারটা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস কিন্তু সেম থাকবে ৫,৯০০ টাকা। ওকে, এটার সাথে তো দোপাট্টা আছে অনেক বড় সাইজের না?
জি জি জি,
সো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক বড় সাইজের, সেম ফেব্রিকের দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেম থাকবে ৫,৯০০ টাকা। ওকে, আমরা চলে যাব পরবর্তী কালারে। সো নেক্সট কালারটা হচ্ছে আপনাদের সবার পছন্দের মেরুন কালার। সো মেরুন কালারটাও কিন্তু আপনারা চাইলেই কিনে নিতে পারবেন সেম প্রাইসে ৫,৯০০ টাকা। ওকে, ৫,৯০০ টাকা। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের দোপাট্টা, ঠিক আছে। সেটা হচ্ছে দেখেন নেক্সট কালারটা ময়ূরকণ্ঠী ব্লু টাইপের একটা কালার। ওকে, প্রাইস সেম থাকবে
দোপাট্টায় কাজ করা,
৫,৯০০ টাকা। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এটা হচ্ছে magenta colour. Wow, magenta colour কিন্তু অনেকেরই পছন্দের একটা colour. So magenta colour miss না করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস থাকবে ৫,৯০০ টাকা। আর আমাদের প্রাইসগুলো কিন্তু 100% ফিক্সড। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে সর্বশেষ কালারটা, পেঁয়াজ কালারটা, হালকা পেঁয়াজি টাইপের একটা কালার। প্রাইস থাকবে সেম ৫৯০০ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। সো এরকম কালেকশন আরও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।